গাড়িটা এখান থেকে ঢুকানোর ইচ্ছে গেল? হ্যাঁ, এখান থেকে গাড়িটা आने के लिए आपका कौन साहब है इसके गाड़ी के अंदर? এটা এখান থেকে ঢুকাতেই হবে একদম। ছেড়ে দাও, ইচ্ছা যখন গেছে ছেড়ে দাও। এই চুপ, ভেড়ার দল নাকি আমরা একজন উঠে সব ভ্যাঁ করে চিল্লে উঠবো। চুপ, এই ছেড়ে দাও, রাস্তাটা ক্লিয়ার করে দাও। এই রাস্তা ফটাফট ক্লিয়ার করো তো, এই ক্লিয়ার করো। হ্যাঁ ডেকে নাও, চলো চলে আসুন, ক্লিয়ার করো, ক্লিয়ার করে দাও তো একটু, চলে আসুন। দুমাথায় প্রশাসনের লোক আছে, তাদের উদ্দেশ্যে বলছি, একমাত্র যদি অ্যাম্বুলেন্স যাওয়ার দরকার হয় তাদেরকে ছাড়বেন। চলে আসুন, রাস্তাটা ক্লিয়ার করে দাও, রাস্তাটা ক্লিয়ার করে দাও, তারপরে বক্তব্য দেব। বা একটু সরে যাও তো, ছেড়ে দাও, ছেড়ে দাও। যদি ড্রাইভার দা, যদি আপনার যেতে অসুবিধা হয় আপনি কিন্তু ব্যাকে যেতে পারেন। আপনার ইচ্ছা গিয়েছিল, আমি রাস্তা ক্লিয়ার করে দিয়েছিলাম। ড্রাইভার দা যে, হ্যাঁ ড্রাইভার দা তাহলে পিছিয়ে নেন, ড্রাইভার দা পিছিয়ে নেন তাহলে। ও এর আগে গিয়েছে। আস্তে আস্তে, আমি যখন কথা বলছি দ্বিতীয় কারো কথা না হয় এখানে, একদম একটা কথা বলবেন না। যখন লিডার কথা বলবে একটা কথা হবে না একদম, আপনাদের বলে দিলাম। লিডার সাহেব যদি মানতে পারেন তাহলে আসবেন, নাহলে বাড়ি চলে যান। যেখানে লিডার কথা বলবে একটা সেখানে কথা নাই। আজকে 75 বছর ধরে এই ভেড়ার পাল আমাদেরকে করে রেখেছে। এই সিস্টেম পরিবর্তন করতে আসছে বলেই তো আমাদের উপরে এত অত্যাচার নেমে আসছে। হই হই করার কি আছে? অত হই হই করার কি আছে? যদি এমার্জেন্সি হয় যাবে, 100 বার যাবে। আমরা সমাজ ব্যবস্থা বদলাতে এসেছি, 100 বার আমরা সুযোগ করে দেবো। কি ভাই, আমরা ফাঁদে পা দেব না। তাই বন্ধুগণ, যেটা বলছিলাম, এই নির্বাচনটা এসছে একটু ভাবতে হবে। পশ্চিমবাংলায় 42টা সিট আছে, সারা ভারতবর্ষে কটা আছে? 543টা সিট আছে। এই 543 জন মিলে 140 কোটি অধিক মানুষের অভাব অভিযোগ, চাওয়া পাওয়া সবগুলো সমাধান করে। পশ্চিমবাংলা থেকে কতজন যাবে? 42 জন যাবে। ওই 42 জনের জন্য পশ্চিমবাংলা থেকে কতজন কন্টেস্ট করছে আপনারা জানেন?
507 জন, 507। এই 42টা সিটে 507 জন কন্টেস্ট করছে। সবাই মিষ্টি মিষ্টি করে বলছে যে আমাকে ভোটটা দাও, আমি তোমার পাশে থাকবো, আমাকে ভোটটা দাও, আমি তোমার উপকার করব। কিন্তু দুঃখের বিষয়, ইতিপূর্বে এই মথুরাপুরের মানুষেরা 17 বার ভোট দিয়ে পাঠালো, আপনাদের দুর্দশার কথা কেউ সেই অর্থে তুলল না। যদি দুর্দশার কথা ভাবতো তাহলে এখন আমি প্রশ্ন করি, এই লক্ষ্মীকান্তপুর থেকে সাগর লোক বিধানসভার মধ্যে এখনো কেন উন্নত মানের হসপিটাল হলো না? ওখানকার মায়েদেরকে ট্রিটমেন্ট করতে গেলে কেন নামখানাতে আসতে হয়? এর জবাবটা কিন্তু সিএম জাটুয়াকে আগে দিতে হবে, কারণ তিনি তিনবারের এমপি, তিনি কেন তাদের হয়ে কথা বলেনি? আমি একবার সাগরে গিয়েছিলাম, আমি তো দেখে অবাক হয়ে গেছিলাম, স্ট্রেচারে করে চারদিকে চারজন ধরে নিয়ে যাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, কি রে ভাই এরম অবস্থা কেন? বলছে, ভাইজান ওই মহিলাটা প্রেগনেন্ট আছে, ওর সন্তান প্রসবের সময় হয়ে এসেছে, ও এইদিকে এমন কোনো হসপিটাল নয় যেখানে সন্তান প্রসব হবে, তাহলে কি করতে হবে? জিজ্ঞাসা করলাম, বললো ওই নৌকা করে, ওই ভ্যাসেল করে ওপারে নিয়ে যাবে নামখানাতে, ওখানে হবে। ভাবতে পেরেছেন? এই চৌধুরী মন সিএম জাটুয়া স্যার, তিনি তিনবারের এমপি, পার্লামেন্টে গিয়ে বলার দরকার ছিল সাগর এমন একটা জায়গা যেখানে শুধুমাত্র পশ্চিমবাংলার লোক নয়, সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে তীর্থে আসে। সেই ধর্মস্থানকে সম্মান জানিয়ে ওখানে যে মহিলারা থাকে, প্রায় 2 লক্ষের অধিক মহিলারা থাকে, তাদের কথা ভেবে সাগরে একটা উন্নত মানের হসপিটালের ব্যবস্থা করতে হবে, এটা বলার দরকার ছিল সিএম জাটুয়া মহাশয়। তিনি বলেনি, তিনি ব্যর্থ হয়েছেন, তিনি অপদার্থ, এ কথা বলেনি। তাই আপনাদের বলবো, এই ধরনের প্রত্যেকটা যে সমস্যা সেগুলো কোথায় বলতে হবে? পার্লামেন্টে বলতে হবে। সেটা বলতে হবে কোথায়? বিধানসভাতে। এটা বিধানসভা নির্বাচন নয়, সেই জন্য বিধানসভার পর্বটা বলছি না। আগামী দিনে বিধানসভা নির্বাচন হলে সেই পর্বের কথা বলবো। কিন্তু এখানে দাঁড়িয়ে যে বিষয়টা বলছি, একটা পশ্চিমবাংলা থেকে 42 জন জিতে পার্লামেন্টে যাবে, তাদের কাজটা কি? তাদের নির্বাচনী ক্ষেত্রে আমি মথুরাপুরের কথা যদি বলি, একদিকে নামখানা, কুলপি, সাগর, ঢোলা, বিভিন্ন জায়গাকে মিলিয়ে যে লোকসভা তৈরি হয়েছে, এই লোকসভার মানুষের বিভিন্ন ধরনের চাওয়া পাওয়া আছে। এই চাওয়া পাওয়াগুলো, এই সমস্যাগুলো সমাধান করতে হবে। আপনারা বলুন, এখানকার লক্ষ্মীকান্তপুরের মানুষদের যে সমস্যাগুলো আছে, সবাই কি দিল্লি পার্লামেন্টে গিয়ে বলতে পারবো আমরা? সেই সামর্থ্য আমাদের হবে না, সম্ভব নয়। বা যদি কিছু মানুষ চলে যায়, শোনার মতো এনার্জি কারো থাকবে না। সেই জন্য কি লক্ষ্মীকান্তপুর, আপনার মন্দির বাজার, ওইদিকে আপনার সাগর, নামখানা, কুলপি, এই যে 7টা বিধানসভা মিলিয়ে যে লোক সংখ্যা আছে 17 লক্ষ ভোটারের এবং 20 লক্ষের অধিক মানুষের চাওয়া পাওয়া বিভিন্ন ধরনের, সেইগুলো কোথায় বলবে? পার্লামেন্টে গিয়ে বলবে। পার্লামেন্টে গিয়ে বললে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারদের কাজ হবে সেইগুলো শুনে সমাধান করা। এইটা হচ্ছে একটা সরকারের সিস্টেম। না হলে 5 বছর ছাড়া ছাড়া ভোট আসলো, ভোট দিলাম, এইটা কি হচ্ছে না হচ্ছে আপনারা জানতেই পারছেন না, এটা নয়। আপনার এলাকার এমপির কাজ হবে আপনার সমস্যাগুলো পার্লামেন্টে তুলে ধরা, সরকার পক্ষের কাজ হবে সেই সমস্যাগুলোকে সমাধান করা। এইটাই তো জনপ্রতিনিধি, এটাই তো হওয়া দরকার। কিন্তু দুঃখের বিষয় এইটা হচ্ছে না। এটার পরিবর্তে কি হচ্ছে? মাস গেলে এমপিরা মোটা অঙ্কের সাম্মানিক ভাতা পাচ্ছে, 5 বছর শেষ হলে একটা মোটা অংশের পেনশন পেয়ে যাচ্ছে, আর ভোটাররা ক্রমশ তলনিতে চলে যাচ্ছে। পার্লামেন্টে গিয়ে বলার দরকার, পার্লামেন্টে গিয়ে আওয়াজ তোলার দরকার, আইনসভার মধ্যে আওয়াজ তোলা দরকার। থুতু দিয়ে আটা ছানা যায় না, বালির বস্তা দিয়ে বাঁধকে রক্ষা করা যায় না। যদি সত্যিকারের অর্থে এই মথুরাপুরের মানুষেরা যারা নদী মাতৃ এলাকায় আছে, ওই বাঁধগুলো যদি রক্ষা করার দরকার হয়, কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে, বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করতে হবে, বিজ্ঞানসম্মতভাবে দেখভাল করতে হবে। এই আওয়াজটা দেশের পার্লামেন্টে ওঠা দরকার। এই আওয়াজটা কে তুলবে? এমপি তুলবে। আপনারা ইতিপূর্বে তৃণমূল কংগ্রেসের এমপিকে 3বার পাঠিয়েছেন, 15 বছর ধরে তিনি পার্লামেন্টে এই কথা আপনাদের বলেনি। তাই বলবো আপনার বন্ধুগণ, আমরা উপস্থিত হয়েছি আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে মথুরাপুর লোকসভায় প্রার্থী দিয়েছি, প্রার্থীর সমর্থনে ভোট চাওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমার মতো, আমাদের মতো বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রার্থী দিয়েছে, তারাও ভোট চায়। কিন্তু বন্ধুগণ, আপনাদেরকে একটু বলবো, বুঝে শুনে আপনাদের ভোটটা দিতে হবে। ইতিপূর্বে 17 বার আপনারা
এই চাকরি চোরের বিরুদ্ধে নওশাদ ভাই তোমার জানাই স্বাগত। এই পীরজাদা নওশাদ সিদ্দিকী আপনাকে জানাই সুস্বাগত। ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। প্রান্তীয় বিধায়ক নওশাদ সিদ্দিকী আপনাকে জানাই সুস্বাগত। ISF জিন্দাবাদ।